আসসালামু আলাইকুম, আমি নাজিম কাজী, পড়াশোনা করছি ইউনানি অ্যান্ড হোমিও মেডিকেল। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ছেলেদের চেহারা নষ্ট হয়ে যাওয়ার চারটি কারণ। যে চারটি কারণের কোনো একটি কারণও যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, আপনার চেহারা বা অল্প বয়সে বয়স্ক দেখা যাবে, আপনার দিকে তাকাইলে চেহারার যে বা বয়সের যে দিমাগটা এটা হারিয়ে গেছে, একই সাথে যৌবন কিন্তু দিন দিন নষ্ট হয়ে যাবে, আপনি স্ত্রীর কাছে পরিপূর্ণভাবে যেতে পারবেন না, এই সমস্যাটাও কিন্তু আপনার মধ্যে দেখা দিবে, নিজেকে দুর্বল বলে মনে হবে। চারটি কারণ আমরা জেনে নিব, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। যৌবন নষ্ট হওয়ার সেরা যে কারণটি সেটা হচ্ছে, বা চেহারা নষ্ট হওয়ার সেরা কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। আমরা অনেকেই সঠিক খাদ্য গ্রহণ করি না, আমরা যুগোপযোগী খাবার খাওয়ার জন্য আমরা অস্বাস্থ্যকর খাবারগুলো খাচ্ছি, ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা খাবারগুলো, একই সাথে প্রসেস ফুডগুলো, পাশাপাশি কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস জাতীয় এই অস্বাস্থ্যকর খাবারগুলো কিন্তু বেছে নিচ্ছি। এগুলো আমাদের দিন দিন চেহারা নষ্ট করে দিচ্ছে, এগুলো আমাদের দিন দিন যৌবন নষ্ট করে দিচ্ছে। অপ্রিয় হলেও সত্য যে আমাদের শরীর নষ্ট হওয়ার দিকে, বিভিন্ন রোগে ঠেলে দেওয়ার দিকে এই খাবারই দিন দিন দায়ী হয়ে দাঁড়াচ্ছে। তাই আমরা ছেলে মেয়ে সকলেই, যারা চুপি চুপি অনেক মেয়েরা এই ভিডিওটি দেখছেন যে দেখি ছেলেদের ব্যাপারে কি বলে, তাদেরও বলতে চাই যে আপনারা এই খাবারগুলো থেকে এড়িয়ে চলবেন, আপনারা এই খাবারগুলো থেকে এড়িয়ে চলবেন। সিজনাল ফল, সবুজ শাক সবজি, মাছ, মাংস, ডিম, দুধ, এই খাবারগুলো কিন্তু আপনাদের দৈনন্দিন রুটিনে রাখতে হবে। যে খাবারে খাদ্য প্রাণ, I mean vitamin, mineral, পুষ্টি, অন্যান্য খনিজ উপাদান বিদ্যমান, সেই খাদ্য প্রাণওয়ালা খাবারগুলো কিন্তু আমরা খাবো। যখন একটা খাবার বারবার তেলে ভাজা হয় তখন এর মধ্যে, ওইটার মধ্যে খাদ্য প্রাণ থাকে না, ইভেন ওই তেলের মধ্যে আরও একটি ক্ষতিকর উপাদান তৈরি হয়ে যায় যেটা আমাদের স্বাস্থ্যের জন্য, যার নাম হচ্ছে ট্রান্সফ্যাট। যেই ফ্যাটটা আমাদের স্বাস্থ্যের জন্য, লিভারের জন্য, ভবিষ্যতে লিভারে বড় বড় সমস্যা হয়, মানে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার বা ফ্যাটি লিভার হওয়ার কিন্তু অন্যতম হাতিয়ার হিসাবে কাজ করে। রক্তে কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, একই সাথে কিন্তু আপনাদের উচ্চ রক্তচাপ হতে পারে, ডায়াবেটিস হতে পারে। এগুলো হোক না একবার, তারপর দেখেন কত নিয়ম মানতে হয়, কত নিয়ম মানতে হয়। এখন তো টুকিটাকি নিয়ম মানতে চান না অনেকেই, একবার এই রোগগুলো বাসা বাঁধুক, এরপরে যে কত নিয়ম মানতে হয় তখন বুঝবেন। নাম্বার 2-তে আমি বলতে চাই, রাতের পর্যাপ্ত ঘুম। কমন ডায়লগ হলেও আমি এই কমন ডায়লগকে আরেকটু বেশি প্রাধান্য দিব। আমরা এখন হাতের ফোন রাত 1টা 2টা 3টা বাজিয়ে দিচ্ছি, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন দুর্বল হয়ে যাচ্ছে, নিজেকে এখন দুর্বল মনে হচ্ছে, রুগী হয়ে ডাক্তারের কাছে যাওয়ার দরকার ছিল 45, 48, 50-এর বছরের পরে, আর এখন ভয়তে বিয়েই করতে পারছেন না, বিয়েই করতে পারছেন না। এই ভুলটা করবেন না। অবশ্যই রাতে পর্যাপ্ত, মেয়েদের ঘুমানো লাগবে না, যেই মেয়েরা এই ভিডিওটি দেখছেন তাদেরও বলতেছে ঘুম আমাদের সকলের জন্য প্রয়োজন রয়েছে, অবশ্যই রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। নাম্বার 3-তে বলতে চাই, অনেক পুরুষ ভাইদের রাতে ঘুমাইলে ঘাটতি হচ্ছে, এই ঘাটতির একটা রেঞ্জ রয়েছে, এটা মাসে 2, 4, 5 বার হলে সমস্যা হয় না, কিন্তু যখন ঘুমাচ্ছেন রাতে দিনে বা প্রতিদিন আপনার এই ঘাটতি হচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ঘাটতির কারণে আপনার দুর্বলতা দেখা দিতে পারে, চেহারা নষ্ট হয়ে যেতে পারে, দিন দিন মেজাজটা খিটখিট হয়ে যেতে পারে, দিনের কাজে মন না বসতে পারে, একই সাথে পেশাবের সাথেও আপনাদের অনেকের ক্ষয় যাচ্ছে, এটা অনেকে বুঝতে পারেন, অনেকে বুঝতে পারেন না, বুঝেও এটাকে লজ্জা মনে করে ডাক্তারের কাছে যাচ্ছেন না। এত লজ্জা পেলে তো দিন চলবে না, জীবন চলবে না, কিসের লজ্জা? আপনি পুরুষ মানুষ, আপনার একটা যৌবনের সাইডে সমস্যা হতেই পারে, ডাক্তারের কাছে বুক ফুলায় যায় বলবেন আমার এই সমস্যা হয়েছে, সমাধান দেন, ঔষধ দেন, সমাধান চলে আসবে, সুন্দরভাবে জীবনযাপন করবেন। একই সাথে কিন্তু এগুলো না ডাক্তারের কাছে গেলেন, যেটা আপনারা হাতের মাধ্যমে করেন, এগুলোর জন্য কার কাছে যাবেন? এগুলোর জন্য আপনাকে সহ্য হতে হবে, না হলে চেহারা যৌবন দিন দিন হারায় যাবে, চেহারা নাদুস নুদুস থাকবে না। আপনাকে মনে দেখলে মনে হবে আপনি মনে হচ্ছে কিছু খান, কিছু সেবন করেন। কিছু সেবন খাওয়া মানে যে ও সেবন করেন মানে ঔষধ সেবন করেন তা না, কিছু খান মানে ভাত পানি মাছ মাংস খান এই না, অন্য কিছু খান, তাই মনে হবে আপনার দিকে তাকাইলে। হ্যাঁ, নাম্বার 4-এ বলতে চাই, শরীরে কোনো রোগ আছে কিনা সেদিকে প্রাধান্য দিতে হবে, সেটা যে রোগই হোক না কেন। কোনো রোগকে যখন পুষে রাখবেন তখন আমাদের খাদ্যাভ্যাস বা খাদ্য বা পুষ্টি আমাদের সঠিকভাবে কাজ করতে পারে না, শরীরে ভিটামিন আমাদের সঠিকভাবে কাজ করতে পারে না, কারণ শরীরের ভিতর দিয়ে রোগ নিয়ে থাকে ব্যস্ত। এই জন্যে বলতে চাই, কোনো রোগ হলে সেই রোগকে বড় রূপ ধারণ করার আগে আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি বিষয়গুলো অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।